আজকের এই জনতার মুখোমুখির আয়োজনটা যে সুজন করে দিয়েছেন, এর জন্য আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে সুজনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথেই আলোচনা লম্বা করার সময় নেই, আমার ভাইয়েরা বলে গেছেন, আপনারা শুনছেন। আমি কারোর জন্য না, আমি আমার জন্য বলি এবং আপনাদের উদ্দেশ্যে বলি। এইভাবেই আমরা চুয়ান্ন বছর পর্যন্ত শুনে আসতেছি। আমি আলোচনার প্রথমেই স্মরণ করি সেই সমস্ত শহীদদেরকে যারা উনিশশো একাত্তর সালে লাল সবুজের পতাকা এনে দিয়েছিলেন সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। আমি দুঃখের সাথে তাদেরকে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং সেই জায়গায় দাঁড়িয়েই শুধু বলি, হে শহীদেরা, আজও তোমাদের সাম্য, আজও তোমাদের মানবিক মর্যাদা, আজও তোমাদের ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করতে পারিনি, আমরা লজ্জিত তোমাদের কাছে। আমরা সাথে সাথে স্মরণ করি চব্বিশে গণ অভ্যর্থনে যেই সমস্ত যুবকেরা জীবন দিয়ে আজকের এই খোলা আকাশের নিচে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। সংগ্রামী উপস্থিতি, এখানে বলা হয়েছে আমার দলের পরিকল্পনা কি। অনেক লম্বা আলোচনার কথা, কিন্তু সংক্ষিপ্ত। আমি শুধু এতটুকু কথা আপনাদের শরণার্থে বলতে চাই, আমাদের পরিকল্পনা হলো আমরা যদি রাষ্ট্র ক্ষমতা গঠন করতে পারি, উনিশশো একাত্তর সালে যারা জীবন দিয়ে লাল সবুজের পতাকা এনে দিয়েছে, সেই সাম্য, সেই মানবিক মর্যাদা, সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সাথে সাথেই আমরা এই রাষ্ট্র পরিচালনা রেখেছি চুয়ান্ন বছর। গতানুগতিক যেই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা হয়, আমরা শুধু বছরের পর বছর বক্তব্যের ফুলঝুরি দেই, কিন্তু চুয়ান্ন বছর পর্যন্ত এটা বাস্তবায়ন হয় নাই। এই বাস্তবায়ন না হওয়ার পিছনে মূল কারণ কি? মূল কারণই আমরা মনে করি বাংলাদেশ পার্লামেন্ট যে পশ্চিমাদের আইনে চলে, এই আইন, এই পার্লামেন্ট, এই নীতিতে যতদিন পর্যন্ত আমরা চলব ততদিন পর্যন্ত আমাদের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না। এটা চুয়ান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি। এজন্য আমাদের স্লোগান হলো শুধু নেতা নয়, আমরা নীতির পরিবর্তন চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাদের সহযোগিতায় আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা গঠন করার সুযোগ করে দেয়, আমরা শুধু নেতার পরিবর্তন করব না, আমরা সাথে সাথে নীতির পরিবর্তন করব। সেই নীতির পরিবর্তন করে খোলা পায়ে রাশেদিনদের নমুনায় আল্লাহর কোরআন নবীর সুন্নাহ অনুযায়ী সবার হক সবার অধিকার আমরা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার ব্যক্তিগত পরিকল্পনার কথা আপনারা শুনবেন। আসলে ব্যক্তিগত পরিকল্পনার কি বলবো, শুধু একটি কথা আপনাদের কাছে বলি, সেটা একজন চুয়ান্নটা পয়েন্টের উপরে, পনেরো পয়েন্টের উপরে আমাদের স্বাক্ষর নিয়েছে, একতা করেছি। এই পনেরোটা পয়েন্ট যদি আমরা ঘোষণা, এই পয়েন্টে স্বাক্ষর দিয়ে যদি স্বাক্ষর ঠিক রাখতে পারি, ইনশাআল্লাহ আর নতুন করে ঝিনাইদহকে সাজানোর জন্য কিছু বলার পরিকল্পনা আমি মনে করি না। এই জায়গার ভিতরে একটি পয়েন্ট আছে, জনগণের মুখোমুখি যে অর্থের হিসাব দেওয়ার জন্য। হ্যাঁ, আমি স্বাক্ষর করেছি এবং আমি দীপ্ত কণ্ঠে আপনাদের সামনে বলি, যদি আমি সংসদ সদস্য হই তাহলে সংসদ সদস্য হওয়ার পরে প্রতি বছরে জনগণের মুখোমুখি হব, কত টাকা সংসদ থেকে এই আসনে পাবে, কোন কোন খাতে ব্যয় হবে, জনগণের কাছে হিসাব দিতে আমি বাধ্য থাকবো ইনশাআল্লাহ। আরেকটি কথা এখানে উল্লেখ আছে যে নিজের অর্থের সম্পদের হিসাব প্রত্যেক বছর জনগণের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমি ওয়াদা করতেছি, আমার অর্থনীতি হিসাব এখন যেটা আছে, আমি সংসদ সদস্য হওয়ার পরে প্রত্যেক বছরেই আমার অর্থের হিসাব, ব্যক্তিগত অর্থের হিসাব, পারিবারিক অর্থের হিসাব আমি জনগণের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এটা তুলে ধরা ওই সময় সম্ভব হবে যখন দুর্নীতি করা যাবে না। আমি দুর্নীতি করব না, আমার দল দুর্নীতি করবে না, আমার কর্মীরা দুর্নীতি করবে না। এজন্য আমার পরিকল্পনা হলো, আমি ঝিনাইদহের মাটির থেকে দুর্নীতিকে কবর রচনা করব, সন্ত্রাসের কবর রচনা করব, চাঁদাবাজ সুদখোরদের কবর রচনা করব, মাদকের গোষ্ঠীরও উদ্ধার করবো ইনশাআল্লাহ। শুধু আমি একবার সুযোগ চাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের সহযোগিতায় সুযোগ দেয় আমি এগুলা রাখবো না ইনশাআল্লাহ, কিন্তু সাথে সাথে আপনাদের সহযোগিতা লাগবে। সর্বশেষ আমার একটাই পরিকল্পনা, আমি ছোট মানুষ, ছোট্ট পরিকল্পনা, সেটা হলো রাজনীতির জন্য একটা প্রতিহিংসা। আমি প্রতিহিংসা দেখতে চাই না। যারা আমার প্রতিদ্বন্দ্বিতা আমরা করতেছি, আমি যদি এমপি প্রার্থী হই, এই ঝিনাইদহকে উন্নয়ন করার জন্য, ঝিনাইদহকে মডেল করার জন্য সমস্ত রাজনীতিবিদদেরকে নিয়ে, সমস্ত বুদ্ধিজীবীদের নিয়ে, শিক্ষাবিদদেরকে নিয়ে, সাংস্কৃতিক বন্ধুদেরকে নিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে নিয়ে আমি সুন্দর একটা কমিটি তৈরি করব। এই কমিটির মাধ্যমে সিদ্ধান্ত অনুযায়ী ইনশাআল্লাহ আমি ঝিনাইদহকে নতুন রূপে সাজানোর জন্য চেষ্টা করব। বাদ বাকি আপনাদের সহযোগিতা সর্বশেষ আমার জন্য, আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই। এবং চব্বিশে আবারও চব্বিশে যাদের জীবনের বিনিময়, রক্তের বিনিময় আজকে কথা বলার সুযোগ হলো শহীদ মিনারে দাঁড়িয়ে, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ হাফেজ।